নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি লাউ ভাজা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে একটা মাঝারি সাইজের লাউ নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে 10টা রসুনের কোয়া ছাড়িয়ে এটাকে থেতো করে নিয়েছি। হলুদ গুঁড়ো, লবণ, চিনি, কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে আর সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি লাউ ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিচ্ছি আমি। কিছুটা ভাজা হলে তবে আমি লবণ দেবো, কারণ লবণ দিলে জল বেরিয়ে আর ভাজা হবে না। লাউটা 5-6 মিনিট ভাজা করে নেব। লাউয়ের জলটা শুকিয়ে গেছে। এবার আমি ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি আরও 2-3 মিনিট ভাজা করে নেব। লাউ ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে তারপরে ফোড়ন দেবো।
ফোড়ন দেবার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচেরও কম গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে আমি যে রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর রসুনটা বেশ ভালো করে ভাজা করে নেবো, না হলে কাঁচা গন্ধ বেরোবে। এখানে 10-12 কোয়া রসুন ছিল, এটাকে আমি থেতো করে নিয়েছি। রসুনটা ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচেরও কম চিনি। লাউটা আমি 1 থেকে 1.5 মিনিট ভাজা করে নেব। লাউ ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
লাউ ভাজা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।